আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের সামনে কবুতরের ভালো মানের খাবার নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে অবস্থিত হলাম। আমার চ্যানেলে অনেকে কমেন্ট করে থাকে কি ধরনের খাবার আপনি প্রদান করেন। আজকে আমি দেখাবো কবুতরের বাচ্চা দ্রুত বড় করার জন্য আপনারা কি ধরনের খাবার নিয়মিত কবুতরকে প্রদান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলোর বয়স মাত্র বারো থেকে পনেরো দিন কম বেশি আপনারা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। বাচ্চাগুলোকে আপনাকে যত্ন করতে হবে এবং কি খাবার দিবেন, আপনার হ্যান্ড ফিডিং ছাড়াই কি খাবার দিলে বাচ্চাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে সে নিয়ে আজকে আমার একটি ছোট্ট ভিডিও। ভিডিওর শেষে আমি খাবার তালিকাটা দিয়ে দিচ্ছি, আপনারা কন্টিনিউ করেন। আপনাদের কবুতরের বাচ্চা যেদিন থেকে ফুটবে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে ছোট রেজা যেটা মাটিও থাকে সেই রেজাটা আপনারা অবশ্যই কবুতরের বাচ্চা যখন ফুটবে তখন কবুতরকে কমপক্ষে একবেলা হালকা পরিমাণে দিবেন এবং এর সাথে ছোট দানাদার খাবার মিশ্রিত করবেন। যেমন ছোট দানের ডাবলি আপনারা দিবেন, ছোট মটর দিবেন, বড় রেজাটা আপনারা দিতে পারেন এর সাথে মিক্স, বাজরা দিবেন, ভুট্টা ভাঙা ভুট্টাটা দিবেন এবং গম দিবেন। এছাড়াও যদি আপনারা আর ভালো মানের খাবার পেতে চান সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। এই খাবারগুলো আপনারা প্রদান করবেন এবং কবুতরকে পরিষ্কার পানি প্রদান করবেন। আশা করা যায় আপনার কবুতরগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আমরা ভিডিওর প্রথমে দেখাইছিলাম যে ইটের গুঁড়া, অর্থাৎ এটা আপনারা কবুতরকে বাচ্চা যখন ফুটবে সে সময় না দিয়ে যখন বাচ্চা কবুতর ডিম নিয়ে বসে থাকবে তখন আপনারা প্রদান করবেন। এই খাবারটা বিভিন্ন পরিমাণ আপনারা একটা আনুপাতিক নেবেন, সেক্ষেত্রে পাঁচ কেজি খাবার বানাবেন এবং সেটা সুন্দরভাবে মিক্স করে কবুতরকে হালকা পরিমাণের খাবার দিবেন। কবুতরকে বেশি খাবার দিলে তারা নষ্ট করে, সেক্ষেত্রে হালকা পরিমাণের খাবার দিবেন এবং তিন বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন বা দুই বেলা দিবেন। বেশি খাবার দিলে কবুতর খাবার নষ্ট করে। আপনি আইডেন্টিফাই করবেন আপনার কবুতর কী ধরনের খাবার খায় বা কী ধরনের খাবার খেতে পছন্দ করে, সেক্ষেত্রে।